এলাকায় সোলার লাইট আমি ব্যবস্থা করেছিলাম। অমিত একটা পোস্ট ফেসবুকের মধ্যে দিয়েছিল যে ধন্যবাদ রেবতী দাকে, যে আমরা এত বছর পরে আমাদের এই এলাকায় আমরা যে সোলার লাইট ব্যবস্থা আমরা পেলাম, আলো পেলাম। আমি বোধহয় এই গত পাঁচ বছরে তিন থেকে চারবার এই বাজারে এসেছি। আমি প্রদ্যুৎ বাবু এসছেন গতবার, শুধু রাজনীতির ফায়দা নেওয়ার জন্য আসবেন। এইখানে আমাদের কি আছে? জোনাল অফিস আছে। আমি বলছি জোনাল অফিস সম্পর্কে একটু পরে। কিরিট কিরিট বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের নাম নিশ্চয়ই জানেন, কে? প্রদ্যুৎ বাবুর বাবা। কতবারের এমপি? তিনবারের। Nineteen sixty seven, nineteen seventy seven and nineteen eighty নাইনে তিনি কি হয়েছিলেন? এমপি হয়েছিলেন। প্রদ্যুৎ বাবুর মা বিভু কুমারী দেবী, উনিও এমপি হয়েছিলেন। কখন জানেন? নাইনটিন নাইনটি ওয়ান থেকে নাইনটি ফাইভ পর্যন্ত। ইতিহাস দেখবেন আপনারা। এই বাড়ি থেকে, রয়্যাল ফ্যামিলি থেকে কিরিট বিক্রম কিশোর তিনবার, পনেরো বছর, পাঁচ বছর বিভু কুমারী দেবী, এখন পাঁচ বছর কৃতি দেবী সিং। বাবা মা মেয়ে মিলে কত বছর? পঁচিশ বছর হবে। তিপ্রাসার জন্য কিরিট বিক্রম কংগ্রেসের এমপি ছিলেন। সেই সময় যদি দাঁড়িয়ে পার্লামেন্টে বলতেন, ইন্দিরা মুজিবর চুক্তির কথা শুনেছেন আপনারা? ইন্দিরা মুজিবর চুক্তির সময় যদি বলতেন, মে কিরিট বিক্রম মে ত্রিপুরা কা রাজা হুঁ, আমার জনজাতি রবি হা আবকুমাই দেখা মে। এই ভারতবর্ষের মধ্যে এরকম কোন রাজনৈতিক দল নেই যারা জনজাতিকে এত সম্মান দেখিয়েছে, এত সম্মান, এত অধিকার, এত সুযোগ সুবিধা দিয়েছে। কোন সরকার, কোন দল ভারতবর্ষের ইতিহাসে কেউ দেয়নি। আমাদের এই সরকার হওয়ার পরে, সেটা দিল্লিতে হোক আর রাজ্যে হোক, আমি তিপ্রাসাদের কথা বাদই দিলাম, সব থেকে লাভ কার হয়েছে জানেন? রাজ পরিবারের প্রদ্যুৎ বাবুদের সব থেকে লাভ হয়েছে। আপনারা, আমি যদি এক দুইটা উদাহরণ দেই আপনারা বুঝতে পারবেন। এখন যিনি এমপি কৃতি সিং, উনি কি ব্রু রিয়াং সম্প্রদায়ের জুমিয়া পরিবারের? না। কে তিনি? নিজেকে পরিচয় দেন তিনি মহারানী। কোন রাজ্যের মহারানী? তিনি ওই মধ্যপ্রদেশে, মধ্যপ্রদেশ আলাদা হয়ে একটা ছত্তিশগড় রাজ্য হয়েছে নতুন, সেই মধ্যপ্রদেশের রাজ পরিবারে ওনার বিয়ে হয়েছে আজকে থেকে তিরিশ চল্লিশ বছর আগে। চল্লিশ বছর যাবৎ ওনার সঙ্গে ত্রিপুরার কোনো সম্পর্ক নেই। হঠাৎ ইলেকশন এলো, উনার ভাই প্রদ্যুৎ বাবু ওনাকে আনলেন, বললেন আমার বড় বোন রাজ পরিবারের মহারানী, মধ্যপ্রদেশের মহারানী। তিপ্রাসার কথা উনি বুঝেন না বুঝেন না আপনারাই বুঝতে পারবেন। অর্থাৎ সংসদে যেখানে আইন তৈরি হয়, এই সংসদে জনপ্রতিনিধি নির্বাচনের মূল ক্ষমতা হচ্ছে জনগণের হাতে। তার জন্য আমাদের এখানে গণতন্ত্র আছে, সংসদীয় গণতন্ত্র। সংসদীয় গণতন্ত্রে যে কোনো ব্যক্তি যে কোনো আবার সাকা গ্রেটার তিপ্রাল্যান্ড নুং আবার তবকে তাসা আবার নরেন্দ্র মোদী বলুন নুং যখন সাকা जों মিলে কাম খেলে কাম খেলে তখন जों সাকা ঠিক আছে ফাইদি নুং সারাবো নরক সারাবো जों সরকার চলে মানো যিনি তেত্রিশ চৌত্রিশ জন এমএলএ তো কোনো দরকার নেই। যখন খুশি থাকানি থাকলে, যখন সরকার থেকে বেরিয়ে যাওয়ার ইচ্ছা তুমি চলে যেতে পারো। আমরা তো সবসময় বলছি, আসার সময় আমরা ডাকিনি, তুমি বলেছিলে যে মিলেমিশে কাজ করব, তার জন্য আমরা তোমাকে নিয়েছিলাম। এখন তুমি যে কোনো সময় চলে যেতে পারো, গণতান্ত্রিক অধিকার আছে তোমার, বেঁধে রাখবো না আমরা তোমাকে। আর তুমি এই কথা বলতে পারো না যে বিজেপি এডিসিতে ঢুকতে পারবে না। আমরা এডিসিতে দাঁড়িয়ে আলোচনা করছি, ভাষণ রাখছি। আমাদের অমিত ঠিক কথা বলেছে। মুখ্যমন্ত্রী, আমি ডক্টর মানিক সাহার কথা বাদই দিলাম, ও মুঝে দে দো। এই কথা যদি কিরিট বিক্রম দাঁড়িয়ে বলতেন, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, জওহরলাল নেহরুদের সঙ্গে কাজ করেছিলেন তো আজকে আমাদের ব্রু জাতি, জনজাতি, আমাদের এই অবস্থা আজকে থাকার কথা ছিল না। ওনারই ছেলে ওই পরিবার থেকে তিনি স্বপ্ন দেখিয়েছেন আমাদেরকে। ইমাম ফুলকা তিপ্রাসারনা এক খাইয়েছেন যেতে পারবে না, কারণ এডিসির বাইরে কি হবে? তখন উনি আবার বলবেন এটা কেমন কথা? আরে ভাই, তোমারই কথার উত্তর আমি দিচ্ছি। নুং যে কক সাও এডিসিও মাহাবিয়া সারা পৃথিবীর সব থেকে বড় দল বিজেপি। ও বিজেপি নি নরেন্দ্র মোদী নি ইয়াথিকো থাঙ্গাই ক্লাই ক্লাই নং দাবি খাই তুই ফাইনালি চেষ্টা খাই দেবো। নং যখন কংগ্রেস খাইও আপনার নুন সাকালে যে একমাত্র ন্যাশনাল পার্টি সে ত্রিপুরানি ত্রিপ্রাসারণী সুখ দুঃখ চিনি অধিকার।